দক্ষিণ কলকাতার গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সামনের ফুটপাত। রাত যত বাড়তে থাকে ধীরে ধীরে তা হয়ে ওঠে সাগর দাসের আর্ট গ্যালারি। এক অনিষ্টকারী নেশার কারণে ছেড়ে এসেছেন পরিবার পরিজন, কিন্তু একটি নেশা তাকে ছেড়ে যায়নি, তা হলো ছবি আঁকা। সারাদিন ছেঁড়া কাগজ, শিশি বোতল কুড়িয়ে কুড়িয়ে তা বিক্রি করে জীবন ধারণ করেন তিনি। এই করতে করতেই কখনো কোনো সিনেমার পোস্টারের টুকরো, কখনো কোনো কাগজ যা আরেকবার ব্যবহার করা যাবে, এই সমস্ত কুড়িয়ে রেখে দেন তার ময়লা তোলার ব্যাগের এক কোণে। আর সন্ধে নামলেই তিনি এক অন্য মানুষ। কখনো এক টুকরো পেন্সিল বা কখনো ইটের একটি টুকরো, বা তা না পেলে নিজের নখ ব্যবহার করেই আঁকেন তার ছেড়ে আসা দিনগুলি এবং এই শহর যা তাকে বুকে জড়িয়ে রেখেছে। দু একজন কিনেও নিয়ে যান তার আঁকা ছবি, সেই টাকা দিয়ে আবার কেনেন কাগজ, পেন্সিল, আঁকতে থাকেন নিজের যাপনের ছবি। খবর সৌজন্য টেলিগ্রাফ ইন্ডিয়া ডট কম।